প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, জাতীয় বিপ্লবী পরিষদ ঘোষিত ১১ দফা মধ্যে জুনে গণপরিষদ নির্বাচনের দাবিটি সবচেয়ে গুরুত্বপূর্ণ।
আজ ২৯ জানুয়ারি জাতীয় প্রেসক্লাবের সামনে সংবাদ সম্মেলন করেন জাতীয় বিপ্লবী পরিষদ। তারা আন্দোলনের নতুন কর্মসূচি ঘোষণা করেছে, যার মধ্যে জুনের মধ্যে গণপরিষদ নির্বাচন, নতুন সংবিধান প্রণয়ন এবং ফ্যাসিবাদী দল আওয়ামী লীগ নিষিদ্ধকরণ সহ ১১ দফা দাবি জানান তারা। দাবিগুলো হলো:
জাতীয় বিপ্লবী পরিষদের ১১ দফা দাবি আপনাদের সম্মুখে আমি এখন পেশ করছি। ১. বিচার। জুলাই গণহত্যা, শাপলা ও পিলখানা ম্যাসাকার এবং বিএনপি জামাত নেতাকর্মীদের হত্যায় জড়িতদের দ্রুত বিচারে বিশেষ ট্রাইব্যুনাল গঠন করতে হবে। জড়িতদের অনতিবিলম্বে দেশ বিদেশ থেকে বন্দী করে আনার জন্য বিশেষ বাহিনী গঠন করতে হবে। জুলাই গণহত্যা, শাপলা ও পিলখানা ম্যাসাকার এবং বিএনপি জামাত নেতাকর্মীদের হত্যায় জড়িত সকল কর্মকর্তাকে তাৎক্ষণিকভাবে বরখাস্ত করতে হবে। রাজনৈতিক দল, সামাজিক সংগঠন, সাংস্কৃতিক ও ব্যবসায়িক প্রতিষ্ঠানের কার্যক্রম ফ্যাসিস্ট কার্যক্রম বা ফ্যাসিস্ট রাজনৈতিক দলকে বাতিল করতে হবে। ৬ মাসের মধ্যে বিচার সম্পন্ন করে স্থায়ীভাবে নিষিদ্ধ ও সম্পদ বাজেয়াপ্ত করতে হবে। ২. জুলাই গণহত্যা, শাপলা ও পিলখানা ম্যাসাকারের শহীদ এবং বিএনপি জামাতের শহীদ নেতা কর্মীদের পরিবারের সদস্যদের ক্ষতিপূরণ ও আহতদের পুনর্বাসন ও চিকিৎসা সুবিধা নিশ্চিত করতে হবে। ৩. জুন ২০২৫-এ গণপরিষদ নির্বাচন দিতে হবে। গণপরিষদে ডক্টর মোহাম্মদ ইউনূসের মনোনীত শহীদ পরিবারের সদস্য, ছাত্র প্রতিনিধি, নাগরিক প্রতিনিধি ও রাজনৈতিক দলের প্রতিনিধিরাও অন্তর্ভুক্ত হবেন। ৪ নম্বর দাবি, গণপরিষদ ৭২-এর সংবিধান বাতিল, রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে অপসারণ ও অন্তর্বর্তী উপদেষ্টা সরকার ভেঙে দিতে হবে। ৫. গণপরিষদে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে রাষ্ট্রপতি শাসিত বিপ্লবী সরকার গঠন করতে হবে। বিপ্লবী সরকারের একটি অন্তর্বর্তীকালীন মন্ত্রী পরিষদ থাকবে, যার নেতৃত্ব দিবেন গণপরিষদের সদস্যদের ভোটে নির্বাচিত অন্তর্বর্তীকালীন প্রধানমন্ত্রী।
6, জানুয়ারি 2026-এর মধ্যে নতুন সংবিধান প্রণয়ন করতে হবে। নতুন সংবিধান প্রণয়নের 3 মাসের মধ্যে জাতীয় নির্বাচন করতে হবে। 7, ডক্টর মোহাম্মদ ইউনূসকে চেয়ারম্যান এবং সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে ভাইস চেয়ারম্যান করে জাতীয় নিরাপত্তা পরিষদ গঠন করতে হবে। জাতীয় নিরাপত্তা কাউন্সিল দেশ বিরোধী সকল চুক্তি রিভিউ করে বাতিল করবে। জাতীয় নিরাপত্তা কাউন্সিল সকল বাহিনীকে পুনর্গঠন করবে ও পরবর্তীতে মনিটরিং করবে। জাতীয় নিরাপত্তা কাউন্সিল পুনর্গঠনকালীন সেনা ও অন্য বাহিনীর সমন্বয়ে জাতীয় নিরাপত্তা ও সামাজিক শৃঙ্খলা নিশ্চিত করবে। 8, ব্যবসায়ীদের নেতৃত্বে জাতীয় অর্থনৈতিক পরিষদ গঠন করে অর্থনীতি সচল ও সংস্কার, কালো টাকা উদ্ধার ও সিন্ডিকেট ভেঙে নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য জনগণের আয়ত্তের মধ্যে রাখতে হবে। 9, আধুনিক উন্নত মুসলিম রাষ্ট্র হিসেবে বাংলাদেশকে গড়ে তোলার উপযোগী শিক্ষা ব্যবস্থা চালু করতে শিক্ষা কমিশন গঠন করতে হবে। শিক্ষকতাকে প্রথম শ্রেণীর পেশা হিসেবে ঘোষণা করে শিক্ষকদের সর্বোচ্চ বেতন দিতে হবে। মাস্টার্স পর্যন্ত শিক্ষা ফ্রি ও শিক্ষার্থীদের জন্য সুদমুক্ত শিক্ষা ঋণ চালু করতে হবে। সরকারি ও বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য সারা দেশে উন্নত আবাসন ব্যবস্থা চালু করতে হবে। 10, সকল গরিব ও মেহনতি মানুষের চিকিৎসা খরচ রাষ্ট্রকে বহন করতে হবে। ব্যয়বহুল জটিল রোগের চিকিৎসা সকল নাগরিকদের জন্য ফ্রি করতে হবে। চিকিৎসা ব্যবস্থা আধুনিকায়নের লক্ষ্যে সকল বিভাগে একাধিক বিশেষায়িত হাসপাতাল প্রতিষ্ঠা করতে হবে। 11, ঘণ্টা প্রতি সার্বজনীন মজুরি ঘোষণা করতে হবে। বিনা সুদে কর্মসংস্থান ঋণ প্রদান করতে হবে এবং শ্রমজীবীদের জন্য আবাসন ও সন্তানদের জন্য শিক্ষা প্রতিষ্ঠান করতে হবে।